ভাদ্র মাসের শুক্লপক্ষের এই বছরের পার্শ্ব একাদশী ব্রত স্থানভেদে 3 সেপ্টেম্বর বুধবার এবং 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার পালিত হবে। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যে সকল স্থানে এই একাদশী ব্রত 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গে, বিহার, শিলং সহ মেঘালয়ে, গৌহাটি সহ অসমে, আগরতলা সহ ত্রিপুরায়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশে, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, হংকং, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। যে সকল স্থানে একাদশী ব্রত 3 সেপ্টেম্বর বুধবারে পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশে, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্রে, চেন্নাই সহ তামিলনাড়ুতে, ভুবনেশ্বর সহ উড়িষ্যাতে, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানাতে, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশে, গোয়া, বেঙ্গালুর সহ কর্ণাটকে, কেরালা, জম্মু সহ কাশ্মীরে, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই সহ আরব আমিরাতে, Bahrain, Qatar, Kuwait, Saudi, Oman সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, লন্ডন, স্পেন, ফ্রান্স, ইতালি সহ ইউরোপের সকল দেশে, আফ্রিকা মহাদেশে, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে। তো পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, এই একাদশী ব্রত মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী। এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই একাদশী তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী ব্রত মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো এখন আমরা আলোচনা করব যে এই পার্শ্ব একাদশী ব্রত বাড়িতে কিভাবে পালন করবেন। তো প্রথমত ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিরা, সুজি, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি বর্জন করবেন। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাদ্য ইত্যাদি বর্জন করবেন।
যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি বর্জন করবেন। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি বর্জন করবেন। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি বর্জন করবেন। উপরোক্ত পঞ্চ রবিশস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়ে যাবে। তো এছাড়াও একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন করে নিলে সর্বোত্তম হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। একাদশীতে সবজি কাটার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা ভগবত ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করতে পারেন, অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে তা পাঠ করতে পারেন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের 5 ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ 5 ফোড়নে সরিষার তেল এবং তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। তৈল শরীরে এবং মাথায় সুগন্ধি বা সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জন করবেন। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল বা নখ কাটা ইত্যাদি বর্জন করবেন। সকল প্রকার নেশাদ্রব্য জাতীয় খাদ্য বর্জন করবেন। তো এখন আমরা পার্শ্ব একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পালনের সময়সূচি সম্পর্কে আলোচনা করব। তো বাংলাদেশে একাদশী ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময়সূচি 5টা 48 থেকে 9টা 45 মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গে একাদশী 4 সেপ্টেম্বর পালনের সময়সূচি 5টা 20 থেকে 9টা 29 মিনিট পর্যন্ত। দিল্লিতে 3 সেপ্টেম্বর ব্রত পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। বৃন্দাবনে 3 সেপ্টেম্বর ব্রত পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। উত্তরপ্রদেশে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্রে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 32 মিনিট পর্যন্ত। পুনে মহারাষ্ট্রে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 29 মিনিট পর্যন্ত। নাগপুর মহারাষ্ট্রে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 27 মিনিট পর্যন্ত। চেন্নাই তামিলনাড়ুতে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। ভুবনেশ্বর উড়িষ্যাতে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। ঝাড়খণ্ডেও পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। বিহারে ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময় 5টা 28 মিনিট থেকে 9টা 39 মিনিট পর্যন্ত। ছত্তিশগড়ে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 থেকে 10টা 24 মিনিট পর্যন্ত।
শিলং, মেঘালয়, গৌহাটি, অসমে ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময় 5টা 4 থেকে 9টা 15 মিনিট পর্যন্ত। আগরতলা, ত্রিপুরায় ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময় 5টা 7 মিনিট থেকে 9টা 18 মিনিট পর্যন্ত। মণিপুরে ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময় 4টা 56 মিনিট থেকে 9টা 7 মিনিট পর্যন্ত। নাগাল্যান্ডে ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময় 4টা 53 মিনিট থেকে 9টা 4 মিনিট পর্যন্ত। অরুণাচল প্রদেশে 4 সেপ্টেম্বর ব্রত পালনের সময় 4টা 57 মিনিট থেকে 9টা 9 মিনিট পর্যন্ত। সিকিমে ব্রত 4 সেপ্টেম্বর পালনের সময় 5টা 16 মিনিট থেকে 9টা 28 মিনিট পর্যন্ত। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। পাঞ্জাবে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত। হরিয়ানাতে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। রাজস্থানে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 27 মিনিট পর্যন্ত। মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানাতে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশে একই সময়। গোয়াতে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত। বেঙ্গালুরু, কর্ণাটকে ব্রত 3 সেপ্টেম্বর পালনের সময় 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত।